নমস্কার, বাংলা সিরিয়াল সমাচারে সবাইকে অনেক অনেক স্বাগত। লক্ষ্মী ঝাঁপির আজকের পর্বে বলছে ঝাঁপি যে তুমি কখনো কাউকে বাঁচাতেই পারো না, কখনো বাঁচাতে পারো না, পারো না, পারো না। আমাকে আমার স্বামী বাঁচিয়েছে, ও বাঁচিয়েছে আমাকে। তুমি প্রচণ্ড অ্যাগ্রেসিভ একজন মানুষ, তুমি প্রতিহিংসা পরায়ণ, তুমি কখনো কাউকে বাঁচাতেই পারো না। রনিত বলছে এত অবিশ্বাস আমাকে, যে তোকে এত ভালোবাসে তাকে এত অবিশ্বাস, আর যে তোকে ভালোই বাসে না তাকে এত বিশ্বাস করিস তুই। দেখ পুলিশে কে ফোন করেছিল বলতো, এই দেখ আমার ফোনটা দেখ, তুই আমার ফোন চিনিস তো, এটা আমার ফোন, দেখ এই দেখ থানা নাম্বার, আমি ফোনটা করেছিলাম, ফোনটা করে দেখ, দেখবি থানা থেকেই কথা বলবে। এবার তো বিশ্বাস কর। ঝাঁপি কিন্তু চুপ করে আছে। বলছে আমি জানি যে তুই আমাকে কখনো গ্রহণ করবি না, কিন্তু আমি এইভাবেই তোকে দূর থেকে ভালোবেসে যাব। বলছে দেখ ঝাঁপি, তুই আমাকে ভালো না বাসতে পারিস, আমাকে অবিশ্বাস করিস না, আমি মরে যাব ঝাঁপি, এই এতটা অবিশ্বাস আমাকে করিস না। ঝাঁপি বলছে আমি যে বিপদে পড়বো এটা তুমি কি করে জানলে? একদম আমাকে যে গুন্ডা তুলে নিয়ে যাবে, তারপর আবার পুলিশে ফোনও করে দিলে, কই আজকে আমি তো ইনকাদির সাথে বসে প্ল্যান করেছিলাম, তাতে তো কোনো গুন্ডার আসার কথা ছিল না, আমাকে তুলে নিয়ে যাওয়ার, এমনকি আমাকে বাঁচানোরই কোনো ব্যাপার ছিল না, শুধুমাত্র এই জায়গাতে আসতে হতো। কি ভেবেছোটা কি তুমি আমাকে? হ্যাঁ, গুন্ডা ডাকবে, আমাকে কিডন্যাপ করাবে, আবার সেই গুন্ডাকে নিজেই বাঁচাবে গুন্ডার হাত থেকে, কি ভেবেছোটা কি, আমাকে বোকা ভেবেছো? এভাবে বলছে রনিত। মানে রনিত বলছে বিশ্বাস কর ঝাঁপি আমাকে। বলে বিশ্বাস তোমাকে? তুমি ছল করে ভালোবাসা আদায় করে নাও, আমি বিশ্বাস করি না তোমাকে, তুমি পাক্কা মিথ্যেবাদী। আমি জানি যে তুমি জাম্পোতাতে কাঠি করে নিয়ে বিয়ের ব্যবস্থা করেছিলে, কিন্তু তুমি যে এত তেদর এত তেদর, তাও হাল ছাড়োনি। তুমি মানে একটা সুযোগ খুঁজছিলে আমার চোখে ভালো হওয়ার। তুমি গুন্ডাগুলোকে মেরে আমাকে বাঁচিয়েছো, সত্যি সত্যি গুন্ডাগুলোর সাথে মারামারি করে আমাকে বাঁচানোর মতো বুকের পাটা তোমার নাই। বলছে বেসিক্যালি ওরা তোমার লোক আর এগুলো সব ফেক, বুঝতে পেরেছো? আমাকে যদি কেউ বাঁচিয়ে থাকে তাহলে সেটা ও বাঁচিয়েছে আমাকে, আর কেউ না। রনিত বলছে এত অবিশ্বাস আমাকে, কই যখন তোর এই পোড়া কাঠটা আমি সাজিয়ে তোকে ফেরত দিলাম তখন তো কিছু বললি না, আমাকে ফেক বললি না তুই, এখন মানে দিব্যি তো ব্যবসা করলি। তখন বলছে কি ওই পোড়া কাঠটা তুমি সাজিয়েছিলে? বলে হ্যাঁ। কারণ আমি তোকে ভালোবাসি রে ঝাঁপি, তাই তো করেছি, তোর কষ্ট দেখলে আমারও কষ্ট হয়। বলছে ইনকা দীপকে দিয়ে প্রমিস করিয়ে নিয়েছে, তুই বিপদে পড়লেও যাবে না, তাই আমি গেছিলাম, আমি গিয়ে তোকে বাঁচিয়েছি, আমি বারবার আসি তোর কাছে, তাও তুই আমাকে বুঝলি না। ঝাঁপি বলছে মিথ্যেবাদী একটা, ও তার মানে আমার গাড়িটাতে আগুন তুমি লাগিয়ে দিয়েছিলে, তারপরে সেই কাঠটাকে আবার ঠিক করে সাজিয়ে গুছিয়ে আমার কাছে নিয়ে এসেছো আমার চোখে ভালো হওয়ার জন্য। তুমি কত বড় নাটকবাজ আমি জানি না। কি ভেবেছো এইসব কিছু করলে ঝাঁপি তোমার হয়ে যাবে? বলে কেন কেন, দীপ তো তোকে ভালোবাসে না, ওকে তোকে বাঁচাতেও আসেনি, আমি এসেছি বাঁচাতে, তাহলে আমাকে ভালোবাসা যায় না? এইভাবে বলছে রনিত। এরপরে রনিত ঝাঁপিকে ধরতে গেলে ঝাঁপি বলছে একদম ছোবে না আমাকে।
ওই মানুষটা আমাকে ভালোবাসুক না বাসুক, আমাকে দেখুক না দেখুক, আমাকে বাঁচাক না বাঁচাক, ঝাঁপি ওই একজনকেই ভালোবাসে। তাই বলছে, তোমার এই ভালো মানুষের সেজে এসে আমাকে বাঁচাতে আসা, আমার পোড়া কাঠ ঠিক করে সাজিয়ে দেওয়া, দেখো এবার আমি তোমার কি ব্যবস্থা করি, তোমাকে আমি ছাড়বো না। এই বলে ঝাঁপি কিন্তু দৌড়ে চলে যাচ্ছে কোথাও একটা, আর পেছন পেছন রনিত দৌড়চ্ছে। এদিকে ইনকাকে বলছে দীপ, তোমার তো কলকাতা যাওয়ার কথা ছিল, তুমি যাওনি? তখন ইনকা বলছে যে যখন তুমি ঝাঁপির বিপদে বাঁচাতে যাওইনি ওকে, তখন তোমাকে সত্যিটা বলেই দিই। তখন বলে যে ওই যে হুডি পরা মানুষটা যে ঝাঁপিকে বাঁচাচ্ছে, ঝাঁপি আর আমার দুজনেরই সন্দেহ হয়েছিল এটা তুমি, আর সেই জন্য আমরা একটা প্ল্যান করেছিলাম। তো বলে, সবটাই বলে। তো কিন্তু তারপরে যখন দেখলাম যে তুমি ওর বিপদে বাঁচাতে গেলে না, তখন বুঝতে পারলাম যে ওটা তুমি নও। Thank you দীপ, তাই বলছে। দীপ এবার মনে মনে বলছে, তোমাদের ছেলে মানসিকতার জন্য আজকে মেয়েটার অনেক বড় বিপদ হয়ে যেত, আর না জানি ও আবার রনিতকে দেখে ফেললো কিনা, এভাবে বলছে। বলছে আবার যে তুমি আগে জানলে হয়তো এরকমটা করতে না, ইনকা মনে মনে বলছে, কারণ দীপ তো এটা আর ভাবতে পারছে না যে ইনকা এই গুন্ডা লাগিয়েছিল ঝাঁপিকে মারার জন্যে। ওদিকে ইনকাও মনে মনে বলছে যে সরি ঝাঁপি, আগে জানলে হয়তো তুমি বেঁচে যেতে, মানে যদি আগে আমি জানতাম যে দীপ তোমাকে বাঁচাতে যাবে না তাহলে ও গুন্ডাটা ফিট করতো না, সেটাই বলছে। মানে এ তো আর জানে না যে গুন্ডার হাত থেকে অলরেডি বেঁচে গেছে ঝাঁপি। এদিকে রনিত ফোন করেছে দীপকে, ফোন করে বলছে যে দেখো কিছুতেই বিশ্বাস করছে না যে আমি সেই হুডি পরা মানুষ, আমি ওর দোকানটা ফিরিয়ে দিয়েছি, আমি ওকে বাঁচিয়েছি, ও কিছুতেই বিশ্বাস করছে না, ও কিছু একটা করে বসবে, ও কিছু একটা করতে চলেছে, ও বাড়ির দিকে ছুটছে, তো তুই তাড়াতাড়ি আয়। তো দীপ তো ঘাবড়ে যায়। ইনকা বলছে কি হলো? বলে কিছু না, তোমরা যে কি ছেলে মানুষই করো না, এই তোমাদের এইসব করতে গিয়ে কতগুলো ছেলে ঝাঁপিকে ধরে নিয়ে যায়, রনিত গেছে বাঁচাতে, এবার ও বিশ্বাস করছে না যে রনিত ওকে বাঁচিয়েছে, রনিত তো দোকান বাঁচিয়েছে, ও পুরো খাপ্পা হয়ে গেছে, মানে রেগে গেছে, তাড়াতাড়ি চলো এই বলে যায়। ওদিকে ঝাঁপি কি করেছে, দোকানের কাছে এসেই দোকানটা একদম ইট দিয়ে ভেঙে ফেলছে, যে অংশগুলো কাচ টাচ দিয়ে ঠিক করা ছিল একদম ভেঙে ফেলছে। তো দৌড়ে এসছে ওখানে রনিত, বলছে এসব কি করছিস ঝাঁপি, দেখ আমি তো তোকে ভালোবাসি বল, আমি আমার ভালোবাসাটা কি করে ভুলে যাবো, তুই বল, প্লিজ এরকমটা করিস না, তোর কষ্ট আমি দেখতে পারবো না, প্লিজ এরকমটা করিস না, আমি কি করবো, আমার দোষটা কোথায় বল। ঝাঁপি বলছে এইভাবে তুমি আমার ভালোবাসা কিনতে চেয়েছিলে? হ্যাঁ চাই না তোমাদের ভালোবাসা আমার চাই না, তোমাদের কারোর করুণা আমার চাই না, এই বলে ইট দিয়ে দোকানটাতে মারতেই আছে মারতেই আছে। তখন কিন্তু সেখানে দীপ চলে আসে। ঝাঁপি বলছে আমি যদি আগে জানতাম না যে কাঠটা তুমি আমাকে ঠিক করে দিয়েছো, আমি সেই দিনই এই দোকানটা আবার জ্বালিয়ে দিতাম, তাই বলছে। তখন ইনকা মনে মনে বলছে ও তার মানে আমরা যাকে দীপ বলে সন্দেহ করছিলাম সে আসলে রনিত, রনিত তো দেখছি ভালোই গভীর জলের মাছ, আমাকেও কিছু বলেনি, তাই বলছে। এবার ঝাঁপি কি করেছে, কেরোসিন তেলের জারটা বের করে পুরো গাড়িতে কেরোসিন তেল ছিটিয়ে দিচ্ছে, গাড়িটাকে পুরো পুড়িয়ে দেবে। বলছে ভাবলে কি করে যে তোমাদের করুণা আমি নেব, ভাবলে কি করে যে তোমার ভালোবাসার দান আমি নেব, এ বলে পুড়িয়ে দিচ্ছে। আর তখন বলছে যে আমিও তো একই ভুল করেছি, আমি ভেবেছিলাম যে ও দীপ, মানে ও এসেছিল আমাকে বাঁচাতে, কিন্তু তোমার ফোন কল, তোমার ফোনে পুলিশের নাম্বার, তোমার মানে সমস্ত কিছু প্রমাণ বলছে যে তুমি এসছিলে, তাহলে আমি এই দান নেব না, আমি কিছুতেই তোমার দেওয়া কোনো জিনিস রাখবো না। কিন্তু আমার মন, আমার এক অন্তঃসত্ত্বা কোথাও না কোথাও এটা এখনো বিশ্বাস করে যাচ্ছে যে ওটা ওই ছিল। দীপ কিন্তু দেখছে সবটা। তো তোমার এই পুলিশকে ডাকা, ঠিক সময়ে পৌঁছে যাওয়া, এগুলো আমি কাটিয়ে উঠতে পারছি না বলে আমার সবটা এলোমেলো হয়ে যাচ্ছে। বলছে যাই হয়ে যাক, আমি তোমার সাহায্য নেব না। এই বলে দেশলাই কাঠি জ্বালিয়ে ফেলেছে। তখন ঝাঁপি বলে দৌড়ে গেছে দীপ। দীপ ঝাঁপিকে ধরে আটকানোর চেষ্টা করছে, করিস না, এমনটা করিস না, কাঠিটা নিভিয়ে দেয়। তখন ঝাঁপি রনিতকে বলছে, কি ভেবেছো ও এসে আটকে নিল বলে আমি ই করে দেবো? এই গাড়িটাকে আমি ভেঙে গুঁড়িয়ে ফেলে দেবো একেবারে। আর দীপকে ধাক্কা দিয়ে দেয়, বলছে কেন এসেছো তুমি? তুমি তো এটা দাওনি আমাকে, তুমি তো করোনি এটা আমার জন্য, তাহলে আমি কারোর ভালোবাসার দান নেবো কি নেবো না সেটা আমার উপর ডিপেন্ড করছে। শেষবারের মতো আমি তোমাকে জিজ্ঞাসা করছি, বলো তুমি গেছিলে না যাওনি? দীপ বলছে না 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 ঝাঁপি, আমি যাইনি। ঝাঁপির খারাপ লাগে, দীপের দিকে তাকিয়ে থাকে। আবার যাচ্ছে গাড়িটাকে জ্বালাতে, ঠিক আছে খুব ভালো। কিন্তু দীপ আবারও ধরে নেয় ঝাঁপিকে, ঝাঁপিকে শক্ত করে ধরে রেখেছে যাতে এরকম কাজ করতে না পারে। শেষ করে দেবো, মাটিতে মিশিয়ে দেবো আমি এটাকে, আমি এটাতে আর কোনো দিনও ব্যবসা করবো না, কোনো দিনও না। দীপকে আবারও ধাক্কা দিয়ে দেয় ঝাঁপি, একদম আসবে না তুমি আমার কাছে। আমার সবকিছুর অধিকার আমি শুধুমাত্র তোমাকে দিয়েছিলাম, আমার ব্যবসা, আমার সবকিছু ঠিক করে দেওয়া, আমি শুধু তোমাকেই অধিকার দিয়েছিলাম, আর কাউকে আমি দিইনি। মানে দীপ বলছে তো যে ও তো তোকে ভালোবাসে, ও তোকে ভালোবেসে এমনটা করেছে, তুই কেন বুঝতে পারছিস না? বলে আমাকে ভালোবাসার অধিকার আমি শুধু তোমাকেই দিয়েছি, আমার ব্যবসা ঠিক করে দেওয়া, আমাকে আবার মানে সঠিকভাবে আমার পাশে দাঁড়ানো আমি শুধুমাত্র তোমাকে দিয়েছি, আমি তো অন্য কাউকে এই জায়গা দেইনি। আজকে তুমি আমাকে আটকে নিলে, কিন্তু সবসময় তো তুমি আমাকে পাহারা দিয়ে আটকে রাখতে পারবে না। এটাকে আমি ভেঙে গুঁড়িয়ে মাটিতে মিশিয়ে দেবো, ওর সবটা ফিরিয়ে দেবো আমি, আর যদি ফিরিয়ে দিতে না পারি আমি সবটা শেষ করে দেবো, তাই বলছে। দীপ বলছে তুই ওটার উপর রাগ দেখাচ্ছিস কেন? ওটাই তো তোর সব, ওটাই তো রুজি রোজগার, ওটাই তোর সব। তো বলছে যে তুমিও তো আমার সব ছিলে গো। বলছে আমার অন্তর্মন এখনো বলছে ওটা তুমি, কিন্তু রনিতদার প্রমাণ, যা যা প্রমাণ আমি দেখতে পাচ্ছি সেই প্রমাণগুলো বলছে ওটা তুমি নও, তোমার অস্বীকার বলছে তুমি নও। আচ্ছা, আমার নিজেকে রক্ষা করার দায়িত্ব আমি শুধু আমার স্বামীকে দিয়েছি, সে যদি না পারে তাহলে আমি অন্য কাউকে সে অধিকার দিইনি, সে যদি আমাকে রক্ষা করতে না আসে তাহলে আমি ভেবে নেবো ওটা আমার ভাগ্য, কিন্তু তা বলে অন্যকে দয়া করতে আমি দেবো না। দীপকে বলছে ঝাঁপি তুমি একটাও কথা আমাকে বলবে না, তুমি আমাকে মিথ্যে কনসার্ন দেখাতে এসছো, আমি তোমাকে ফোন করলাম বিপদে পড়ে, তুমি ছুটে না এসে তুমি রনিতকে পাঠালে, তুমি যখন আসার প্রয়োজন মনে করো না, আমি বাঁচি মরি তোমার তাতে কিচ্ছু যায় আসে না, তাহলে তুমি একদম আসবে না আমার কাছে। তোমাকেই তো ফোনটা করেছিলাম, তুমি এলে আসবে না হলে আসবে না, কাউকে পাঠিয়ে দিয়ে দয়া দেখাতে হবে না তোমায়। অন্য কারোর ভালোবাসা ঝাঁপির চাই না, এই বলে ঝাঁপি কাঁদতে কাঁদতে মাটিতে বসে পড়ে। দীপ মনে মনে বলছে আমি গিয়েছিলাম রে ঝাঁপি, আমি গিয়েছিলাম, আমি চাইনি যে এই সত্যিটা তুই জানিস, কিন্তু তা বলে এই সব কিছু জেনে তুই যে আমাকে অবিশ্বাস করছিস বা তুই যে নিজেকে এত কষ্ট দিচ্ছিস, এই কষ্টটা আমি তোকে দিতে চাইনি রে ঝাঁপি। তুই বিপদে পড়েছিস জেনে আমি যাব না, আমি ওরকম পুরুষ মানুষ নই রে। আচ্ছা, দীপ আর রনিত একে অপরের দিকে তাকিয়ে আছে, তাদের মনে পড়ছে যে কোন সময় তারা এই প্ল্যানটা বানিয়েছিল। যখন ঝাঁপিকে রেস্কিউ করতে গিয়েছিল, তার আগে যে ওই বয়স্ক সেই ভিখিরি মানুষটার সাথে দেখা হয়েছিল, তো তখন বুঝতে পেরেছিল দীপ যে ইনকা আর ঝাঁপি মিলে প্ল্যানটা করেছে, কিন্তু ঝাঁপি সত্যি সত্যি গুন্ডার কবলে পড়ে গেছে। তখন রনিতকে ফোন করে সবটা জানায়, আর রনিতকে বলে যে আমি তোকে লাইভ লোকেশন পাঠাচ্ছি, আমি যাচ্ছি ঝাঁপিকে রেস্কিউ করতে, কিন্তু তুই একটা জায়গায় আসবি, এসে আমার জামাটা তুই পরে নিবি, যাতে ও এটা বুঝতে না পারে যে ওটা আমি। আমি চাই না যে আমার সত্যিটা ওর সামনে আসুক, নাহলে ও ভেবে নেবে যে আমি ওকে ভালোবাসি, ওর মিথ্যে ধারণা হয়ে যাবে তখন মনের মধ্যে, আর আমি সেটা চাই না। কারণ দেখ আমাদের বিয়েটা তো ভুল করে হয়েছে, আর তুই ঝাঁপিকে বাঁচানোর এই সুযোগটা কিন্তু মানে হাতছাড়া করিস না, এরকম করে বলেছিল, বলে রনিতকে ডেকেছিল। এবার ইনকা কি করে, রনিতের পাশে এসছে, বলছে বাবা তুমি তো বেশ ভালোই আছো, নিজে নিজে বাঁচাতে গেলে আমাকে আবার কিছু বললেও না। রনিত বলছে না বলা হয়ে ওঠেনি আর কি। বলে বাবা ভালোই, এই বলে রনিত ওখান থেকে চলে যায়। তো ইনকা মনে মনে বলছে এতদিন তো ফেল্ড অ্যাটেম্প্ট করেছিলে, এবার কাজটা ভালোই করলে তুমি। তারপরে ইয়েকে বলছে, ঝাঁপিকে বলছে, তাহলে ঝাঁপি বাজিটা কিন্তু আমি জিতে গেছি, হ্যাঁ এবার কথা অনুযায়ী কিন্তু তুমি আর থাকতে পারবে না দীপের লাইফে, ঠিক আছে, আর কিন্তু অধিকার ফলাতে আসতেও পারবে না। ঝাঁপি বলছে থাকবো না, তবে এই বিয়েটা আমি মানবো, আমি এখনো বিশ্বাস করি যে এই বিয়েটা মা ছাড়া লক্ষ্মীর ইচ্ছেতেই হয়েছে, তাই এই বিয়েটা আমি মানবো, কিন্তু সরকার বাড়ির বৌমা হওয়ার অধিকার আমি আর ফলাতে যাব না, তোমরা থাকো তোমাদের মতো, তাই বলছে। এসব শুনে দীপ একটু অবাক হচ্ছে। ইনকা বলছে দীপ ও আমাদের ভালোবাসা নিয়ে প্রশ্ন তুলেছিল, কতটা অবুঝ বলো, এরকম কেউ করে? চলো দীপ, ওকে বুঝিয়ে আর কোনো লাভ নেই, চলো। দীপ চুপ করে আছে, বলে কি হলো দীপ, চলো। তো ইনকা বলছে কি হলো দীপ, আমাকে দেওয়া কথা মনে আছে তো, চলো। এই বলে দীপের দিকে হাতটা বাড়িয়ে দেয়। দীপ তখন কি করবে না করবে বুঝতে না পেরে ইনকার হাতটা ধরে। ঝাঁপি তখন সেই হাতটা দেখে। ঝাঁপির ভালো করে মনে আছে দীপ যখন লড়াই করছিল তখন দীপ কিন্তু একটা ঘুষি মারতে গিয়ে গুন্ডাদেরকে সেই ঘুষিটা ফাঁকা দেওয়ালে লেগেছিল, আর সেই দেওয়ালে লেগে তার হাতে কিন্তু চোট লেগেছিল, সেটা ভালো করে মনে আছে। সেই চোটটা দেখে ফেলে ঝাঁপি দীপের হাতে। তখন বলছে দাঁড়াও। ইনকা বলছে আবার কি হলো? তখন দীপের চোটটা দেখে বলছে এই চোটটা তোমার কি করে লাগলো? দীপ অবাক হয়ে তাকিয়ে আছে ঝাঁপির দিকে, ইনকাও অবাক হয়ে আছে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমার সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্ত। আর বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।